Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেক দিন পর আমার বাসা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। তো দীর্ঘদিন যেহেতু বাসায় ছিলাম না, তো আমার গাছগুলো কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে পাতাগুলো অনেক শুকিয়ে গেছে, অনেকগুলো ডাল মরে গেছে। তো নিয়মিত এরা জল পায়নি, তার সঙ্গে পাশের বিল্ডিংয়ের যে ধুলাবালু সেটা তো রয়েছে। তো এদের বিল্ডিংটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমিও অনেক শব্দের যন্ত্রণার হাত থেকে বেঁচেছি। আর এখন হচ্ছে আমি ধীরে সুস্থে আমার বারান্দাটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো, একটুখানি সময় দিলেই হয়ে যাবে। তবে আমি ভীষণই টায়ার্ড আছি, তো যার কারণে হয়তো কিছুদিন সময় লাগবে সব কিছু কমপ্লিট করতে। আর এদিকে আমি যে জবা গাছটা লাগিয়ে গিয়েছিলাম, তো সেই গাছে এসে দেখি খুব সুন্দর একটা গোলাপ কালারের ফুল ফুটেছে। তো এইটা সবথেকে বেশি ভালো লেগেছে আমার বাসায় এসে। আর অনেকগুলো কুড়ি কিন্তু এখানে ধরে আছে, এগুলো আস্তে আস্তে ফুটবে, তবে একটু জল টল এগুলো দিতে হবে। তো তারপরে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। তবে আমি আজকে নাস্তায় আমার হাজব্যান্ডকে ডিম আর রুটি তৈরি করে দিয়েছি, মানে ডিম পোচ আর সঙ্গে রুটি। আর আমার জন্য আমি আজকে একটুখানি মুড়ি মাখা করছি। তো কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। যেহেতু এখন সকালবেলা, তো আমি একদম সিম্পলভাবেই খাচ্ছি। আর এমনিতেও এই মুড়ি মাখার সঙ্গে অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। তো আমার বাড়িতে সকালবেলায় আসলে ভাতই খাওয়া হয় রেগুলার খাবার হিসেবে। যদি কেউ কখনো শখ করে তখন আর কি রুটি বা পিঠা অন্য কোনো কিছু অকেশনালি তৈরি করা হতো। নর্মালি সকালবেলাতে ভাতই খাওয়া হয়, সকাল দুপুর রাত। তো ছোটোবেলায় যখন ঘুম থেকে উঠতাম তো মা এরকম এক বাটি মুড়ি মেখে বই খাতা দিয়ে রোদ্রে বসিয়ে দিত উঠানে শীতকালে। তো মুড়ি খেতাম আর বই পড়তাম। তারপর মায়ের রান্না হয়ে গেলে সকালের ভাত খেয়ে নিতাম। তো আজকে হচ্ছে মা বাড়ি চলে গেল, অনেক মিসও করছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমিও হচ্ছে মুড়ি মেখে, এখন তো আর বই পড়ি না, তবে রোদ্রে বসে বসে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি আর তার সঙ্গে একটু চা করে নিয়েছি। তো বেশ কিছুদিন একদমই রোদের কোনো দেখা ছিল না, আজকে যাই হোক একটুখানি রোদ উঠেছে। তো একদমই মন চাচ্ছে না যে রোদ থেকে উঠে অন্য কোনো কাজে হাত দিই, একদমই পুরো শরীর আড়ষ্ট হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো তারপর আমি একটু বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, একটা কাঁচা ধোয়া বেডশিট ছিল সেটা আর কি বিছিয়ে দিলাম।
আর এরপরে আমি সমস্ত অনেক কাজ রয়েছে, যেমন ফার্নিচারের উপরে বেশ কিছুদিন যেহেতু ছিলাম না, ধুলা পড়ে গেছে, তো সমস্ত কাজ আমি একটু একটু করে করে নিব, একসঙ্গে সব কাজ করতে যাব না, তাহলে দেখা যায় যে নিজে অসুস্থ হয়ে যাব। এমনিতে যে পরিমাণ শীত পড়ছে সব কিছু বুঝে শুনে তারপরে কাজ করা উচিত। তো যাওয়ার আগে আমি একটা এসি কমফোর্টার কিনেছিলাম, আর এটা আমরা গতকালকে কিনে নিয়ে এসেছি বাসায় ঢোকার আগে স্বপ্ন থেকে। তো এটা আর কি নতুন একদমই, আজকে বিছালাম বিছানাতে। আমার শ্বশুরবাড়িতে প্রচণ্ড লেভেলের ঠান্ডা, আর যেহেতু ওটা উত্তরাঞ্চল, ওখানে হচ্ছে গরমের সময় ভয়ঙ্কর গরম পড়ে, আবার শীতের সময় ভয়ঙ্কর শীত পড়ে। তো ওইখানে যে পরিমাণ শীত অনুভূত হয়েছে আমি পুরো একদম ভয় পেয়ে গেছি। আর আমার হচ্ছে শীতের সময় শীত বেশি, গরমের সময় গরম বেশি। তো বাসায় ঢোকার আগে আমার হাজব্যান্ডকে বললাম যে আরও একটা কমফোর্টার নাও, পরিস্থিতি আমি খুব একটা ভালো বুঝতেছি না, তো যার কারণে আর কি এটা কিনে এনেছি। আমার কিন্তু সকাল সকাল একদমই স্নান করা কমপ্লিট। আর আমি শীতকালে চেষ্টা করি 12টার ভেতরেই স্নানটা কমপ্লিট করে নেওয়ার, কারণ যদি দুপুর গড়িয়ে যায় তো আমার কেমন জানি জল দেখলে তখন ভয় লাগে, ভয়ের চোটে আমি আর স্নান করতে পারি না। সেজন্য সবসময়ের জন্য 12টার ভিতরেই স্নান কমপ্লিট করে নিই। এরপরে আস্তে আস্তে টুকটুক করে রান্না বান্না হোক বা ঘর গোছানো হোক, যেহেতু ঘামার কোনো ভয় থাকে না সেহেতু কোনো চাপ নেই, সারাদিন ধরে কাজ করলেও আমার কোনো ব্যাপার না। তো এরপরে চলে যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাবান্না করব, যে কি আছে দেখতে হবে। তো যাই হোক, কিছুটা বেগুন ছিল, তো সেইটা আর কি আমি ভাজি করে নিয়েছি। আর আমার খুবই ভর্তা খেতে মন চাইছে, এতদিন মাছ মাংস খেয়ে খেয়ে মুখটা একদম রুচিহীন হয়ে গেছে, কোনো রুচি নাই। তো ভাবলাম যে একটুখানি ভর্তা করে নিই। কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচের গন্ধে পুরো একদম মনে হচ্ছে যে মুখের রুচি ফিরে এসেছে। আর ভর্তা এমনি অনেক দিনই খাওয়া হয় না, আর ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ কিন্তু নাই। আমি একদমই আমার মতো করে করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড কাঁচা পেঁয়াজের ভর্তা খায় না, সেজন্য তার জন্য শুধু বেগুন ভাজি করেছি। আর আমার জন্য এই যে একটুখানি 3 পিস বেগুন দিয়ে একটুখানি ভর্তা করে নিচ্ছি। আর তার সঙ্গে করেছি ডিম ভুনা, মানে একদম মশলাটাকে কালো কালো করে, মানে কালা ভুনা টাইপের মতো করে আর কি ডিম ভুনা করেছি, যাতে খেতে একটু বেশি রুচি লাগে মুখে। আর এই তো একদমই আমার সুন্দর মতো করে ভর্তা করা কমপ্লিট। আর বেগুনের ভর্তার তো কোনো তুলনা হয় না, বেগুনের পোড়া ভর্তাটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তবে এখন যেহেতু পোড়ানোর সময় নেই, খিদেও লেগে গেছে, তাই আমি ভাজিটাই ভর্তা করে নিলাম। আর এখন দুপুরের খাবার খেয়ে নিব।
আমার তো এই ভর্তা দিয়েই হয়ে যাবে, তবে ওই হাজব্যান্ডের জন্য একটুখানি তরকারি মানে আর কি রান্না করা লাগলো টুকটাক। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিব। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বড় করছি না। আর আমি কিন্তু অল্প কিছু মানে সামান্য কিছু ক্লিপস নিতে পেরেছি বাসায় এসে। সত্যি বলতে টায়ার্ডনেসের কারণে একদমই ইচ্ছে করছিল না যে ভিডিও করি। তবে মাঝে কয়দিন আমি বিয়ে উপলক্ষে গ্যাপ দিয়েছিলাম 5-6 দিন মতো, তারপর থেকে কিন্তু আমার ভিডিওতে একটুখানি ভিউজ কমে গেছে। তো ভাবলাম যে থাক, দরকার নাই, কষ্ট হলেও একটুখানি ভিডিও শ্যুট নিই, তো সেই জন্য আর কি করা। আর ডিম ভুনাটা আজকে এতটা লোভনীয় হয়েছিল, রেসিপি যদি তোমরা চাও তো আমি শেয়ার করব। তবে একদমই মানে অসাধারণ হয়েছিল খেতে, নিজে রান্না করেছি বলে বলছি না, এটার স্বাদটা আসলেই অসাধারণ হয়েছে। আমি এরকমভাবে কখনো করিনি, এটা ফার্স্ট টাইম করলাম। তবে রেসিপিটা তোমরা চাইলে আমি শেয়ার করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থেকো, আর এই ঠান্ডাতে অবশ্যই সবাই সাবধানে থেকো। টাটা।